আপনি কি শ্বাসকষ্টজনিত, হাড় ক্ষয় এবং ডায়াবেটিসজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই রেসিপিটা সম্পূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি রান্না করব, আর আজকের এই রেসিপি হচ্ছে নারকেল দিয়ে সজনে ডাঁটা। নারকেল দিয়ে সজনে ডাঁটা রান্না করার জন্য আমার যেসব উপকরণ প্রয়োজন সেগুলো হচ্ছে হাফ কেজি পরিমাণ সজনে ডাঁটা। সজনে ডাঁটা ছিলে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি নারকেল বাটা। এখানে আমি একটা নারকেলের অর্ধেক পরিমাণ নিয়েছি। এরপর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2টা তেজপাতা, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আরও সাথে নিয়েছি 3টা কাঁচামরিচের ফালি, আর অন্য একটা বাটিতে নিয়েছি 3 থেকে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। রান্না করার আগে সবগুলো মশলা গুছিয়ে নিলে রান্না করা খুব সহজে হয়ে যায়। এই পর্যায়ে চুলার উপরে কড়াইটা উঠিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব কালো জিরার ফোড়ন আর 2টা তেজপাতা। দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপর এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এর আগে তো সজনের বিভিন্ন রেসিপি বিভিন্নভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই রেসিপি যদি বাসায় একবার বানিয়ে খান তাহলে সজনে নারকেলের এই রেসিপিটা আপনার মুখে লেগে থাকার মতো। এরপর পেঁয়াজ বাটাগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে আর তেলটা উপরে উঠে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে এক এক করে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সরিষা বাটা আর নারকেল বাটা। আরও দিয়ে দিলাম কাঁচামরিচ। সবগুলো মশলা দেওয়া হয়ে এসেছে। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। ঠিক যখন প্রপারলি সবগুলো মশলা মিক্সড করা হয়ে আসবে সেই পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাগুলো কষানোর সময় একটু পরপর মশলাগুলো নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের নিচে ধরে আসবে। মশলাগুলো ধরে আসলে রান্নার প্রপার টেস্ট কখনোই পাবেন না। আর হ্যাঁ, সজনে আপনারা কেন খাবেন? যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে অথবা দাঁতের সমস্যা, হাড় ক্ষয়, ডায়াবেটিস এইসব রোগীদের জন্য সজনে ডাঁটা ভীষণ উপকারী একটা সবজি। সজনে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দূর হয়, ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আর সজনেতে ভিটামিন সি আর আয়রন আছে, এর জন্য দাঁত মজবুত হয় আর হাড় ক্ষয় রোধ হয়। বিশেষ করে যাদের অতিরিক্ত মেদ আছে তাদের জন্য সজনে অনেক উপকারী একটা সবজি, কারণ সজনে আঁশযুক্ত খাবার, এটা খেলে মেদ কমে যায়। আর অন্যদিকে নারকেল খেলে ত্বক আর চোখ ভালো থাকে। কষানো এই মশলার ভিতরে এ পর্যায়ে দিয়ে দিব সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সজনে আর নারকেলের দুইটাই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে আমরা মাছ মাংস বেশি পছন্দ করে থাকি, তবে নিরামিষের এই রেসিপিটা যে এত মজাদার, যেটা না খেলে এটার স্বাদ কখনোই বুঝতেই পারবেন না। আর এই দিকে যখন মশলাগুলো সজনের সাথে ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে ঠিক সে পর্যায়ে রান্না করার জন্য এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর ঝোলের পরিমাণ একেবারে কমে গেছে। নারকেল দিয়ে সজনের রেসিপি খুব সুন্দর একটা স্মেল আসছে আর দেখতেও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই রেসিপি সজনা খেতে যেরকম টেস্টি হয় ঠিক তেমনই ঝোলটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তবে ঝোলটা কিন্তু একদম পাতলা করা যাবে না, ঝোলের ঘনত্বের পরিমাণটা বেশি হবে। ঠিক এইরকম সজনের গায়ে লেগে লেগে থাকবে আর এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত চেটেপুটে খাওয়া যাবে। নিরামিষের সজনে নারকেলের রেসিপি খেতে যে এত টেস্টি, যেটা না খেলে আপনি কল্পনাই করতে পারবেন না। রান্নাটা আমার হয়ে এসেছে, তাই চুলাটা অফ করে দিলাম। এরপর পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এইরকম খাবার চোখের সামনে বেশিক্ষণ দেখলে লোভ সামলাতে পারি না। তাই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই রেসিপিটা বাসায় বানিয়ে একটা রিভিউ দিবেন।